কথায় আছে, একটি গাছ একটি প্রাণ। কিন্তু সম্প্রতি মাথাভাঙায় পচাগড় গ্রাম পঞ্চায়েত অফিসের ভিতর থেকে দুটি গাছ চুরি হয় প্রকাশ্যে দিনের আলোয়। আর এই ঘটনারই যেন ফের পুনরাবৃত্তি মাথাভাঙার কুরসামারি গ্রাম পঞ্চায়েতে। যদিও এবার গ্রাম পঞ্চায়েত অফিস চত্বরে নয়, একেবারেই গ্রাম পঞ্চায়েত অফিস লাগোয়া বাজারে থাকা দুটি বড় গাছ কেটে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান পুষ্পজিতা বর্মন জানান, তার বাড়ির পাশেই, কিন্তু কেউ তাকে কোনো কিছু জানায়নি গাছ কাটার বিষয়ে। কে বা কারা গাছ দুটি কেটে নিয়ে গেল জানেনও না তিনি। বিষয়টি খোঁজ নিয়ে প্রশাসনকে জানাবেন বলেই জানান তিনি।
কেউ জানায় নাই, কে বা কারা কাটছে আমাকে কিছু বলেই।
আচ্ছা, নেবেন।
এখন আইনিভাবে কি ব্যবস্থা নেওয়া হয় সেটাই করবে আইনি।
মানে পারেননি?
না, আমাকে কেউ জানায়নি, অথচ আমার বাড়ির পাশে, কেউই বলেনি।
মানে কথা বলবেন?
এখন আইনতভাবে কি ব্যবস্থা নেওয়া নেওয়া যায় সেটা আপনারই করবেন।
কি নাম আপনার?
পুষ্পজিতা বর্মন, কুসুমারি জিপি প্রধান।
আপনি?
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.